ঘিরে ফেলেছ তুমি আমায় সমস্ত দিক থেকে, জলেও নয়, জঙ্গলেও নয়, শহর ফেলেছ ঢেকে। এদিকে গেলে বাঘ তাড়া দেয়, ওদিকে গেলে কুমির। সব কিছুতেই রূপ দেখছি অন্যরকম তুমির। বুঝতে এখন পারি না আর কোথায় তবে যাই। দশক দশক আমিই তোমায় দিয়েছি আশনাই। ছিলে নিছক বেড়াল, আমি বাঘ বানালাম তাকে। নিজের হাতেই খাল কেটে পথ দিলাম কুমিরটাকে। এখন ওরা সেই আমাকেই কামড়ে খেতে চায়, আটকাতে যাই যদি ওদের যে কোনো অন্যায়। পেতেছিলাম ফাঁদ, পড়েছি উল্টো রকম ফাঁদে। বুঝতে পারবে সবাই সেটা আর কবছর বাদে। ঘুমটা ভেঙে গেল হঠাৎ। বাইরে কি ঝড় হচ্ছে? দাপাদাপি করছে জানলার পাল্লা দুটো, মাঝে মাঝে বিজলি ঝলকাচ্ছে। ফের শুয়ে পড়তে গিয়ে সেই বিদ্যুতের ছটফটে আলোয় মনে হলো ঘরের মধ্যে যেন হামা দিচ্ছে কেউ। কে ওখানে? কে? হামা কোনো শব্দই করে না। উঠে আসি কাছে, আবারও জিজ্ঞেস করি, কে আপনি? কি চান? সে তবু নিশ্চুপ থেকে এ কোণে ও কোণে ঘুরছে, মাথা তুলছে না কিছুতেই, চোখে চোখ নয়। কিছু কি খুঁজছেন আপনি? শুনতে পাচ্ছি, খুঁজছি ঠিকই, খুঁজতে তো হবেই, পেলেই বেরিয়ে যাব নিজে নিজে হেঁটে। কি খুঁজছেন? মিহি স্বরে বললেন তিনি, মেরুদণ্ডখানা। সেই মুহূর্তে বিদ্যুৎ ঝলকালো ফের। চমকে উঠে দেখি একা নয়, বহু বহুজন একই খোঁজে হামা দিচ্ছে এ কোণে ও কোণে ঘর জুড়ে।